টুর্নামেন্টের শেষ সময় চলে আসছে, কারা জিতবে বারো কোটি বাইশ লাখ টাকা দেখা যাক। এখানে দেখো সামনাসামনি দুইটা স্কোয়াড এখানে ফাইট করতে আসছে, গ্রেনেড মারতে আসছে। তারা এখানে দুই স্কোয়াড ফাইট করতে আসছে, তাদের আশপাশে সাতটা টিম ফাইট করতে আসছে। ইভোসদের ফুল স্কোয়াড বেঁচে আছে, ফ্যালকনদের ফুল স্কোয়াড বেঁচে আছে। দেখা যাক এখানে কোন টিম জিততে পারে। এখানে বিএটির স্কোয়াড গ্রেনেডটা অন করে দিচ্ছে যেন তাদের ড্যামেজ না লাগে। এক স্কোয়াড আরেক স্কোয়াড গ্রেনেড দিয়ে আক্রমণ করতে আসছে। এখানে মাঝখানে টিম ফেরার ভিতরে আছে, এখানে সবচেয়ে বড় ভুল করবে এজিএল। এজিএল এখানে রাশ দিয়ে এজিএল স্কোয়াড রাশ করে দিল, তারা গ্রেনেডের কাছে টিকতে পারবে কি? এখানে একটা প্লেয়ার শেষ, এজিএল এর একটা প্লেয়ার শেষ, দুইটা প্লেয়ার শেষ, এখানে তিনটা প্লেয়ার এজিএল শেষ, লাস্ট একটা প্লেয়ার এজিএল এখানে এজিএল এখানে হঠাৎ করে রাশ করে নিজের বিপদের মধ্যে পড়ে গেল। তাদের এখানে একটা প্লেয়ার আছে, দেখা যাক সেই প্লেয়ারটা জোনের বাইরে মেডি করতে আছে, এই প্লেয়ারটা কি টিকতে পারবে? সামনে আছে স্কোয়াড, এই প্লেয়ারটা এই প্লেয়ারটা কি জোন থেকে বেরোতে পারবে? বেরোতে পারবে না, লাস্ট জোন। এখানে এই প্লেয়ারটা মারার জন্য বসে রয়েছে। এজিএল এর লাস্ট প্লেয়ার, দেখা যাক সে জোন থেকে বেরোতে পারে কিনা। এখানে ফুল স্কোয়াড তার সামনে, কি করবে সে বুঝতে পারে না। অস্থির একটা ওয়ান টাইম মেরে দিল ওই প্লেয়ারটাকে। এজিএল এর ফুল স্কোয়াড শেষ। এখানে এজিএলটা এখানে মারাত্মক একটা ভুল করে ফেললো। এজিএলরা নিজেরা রাশ করে নিজেরাই মারা খেলো। এখানে এই বছর স্কোয়াড শেষ, এই বছর স্কোয়াড এখানে কিছুই করতে পারলো না। এখানে থার্ড পার্টি করবে কি? এখানে স্কোয়াডের থার্ড পার্টি করার চান্স। এখানে এক স্কোয়াড লুকিয়ে আছে, প্রতিটা পজিশন ধরে রাখছে এখানে প্রতিটা স্কোয়াড। এখানে স্কোয়াড রাশ করে দিচ্ছে, দেখা যাক এখানে লসের স্কোয়াড আর বিআইটির স্কোয়াড একসাথে রাশ করে দিল। দেখা যাক এখানে কোন টিম বেঁচে আছে। এখানে এখানে লসের একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। দেখা যাক এখানে বিআইটির স্কোয়াড অস্থির, এখানে বিআইটির লস, দেখা যাক কোন টিম বার করতে পারে। ওখানে অস্থির শট, এখানে লস কি দারুণ খেলতে আসছে। এখানে দুইটা প্লেয়ার বিআইটি শেষ করে ফেললো। এখানে লাস্ট আর একটা প্লেয়ার আছে, দেখা যাক বিআইটির এখানে একটা প্লেয়ার আর লাস্ট একটা প্লেয়ার আছে। দেখা যাক বিআইটি লাস্ট প্লেয়ার, ও লাস্ট প্লেয়ার বিআইটি শেষ। এখানে লস একলাই বেঁচে আছে। দেখা যাক লসের তিনটা প্লেয়ার এখানে দূর থেকে ড্যামেজ দিতে আছে। লস জোন থেকে কি বের হতে পারবে? লসের একটা প্লেয়ার শেষ, এখানে লসের দুইটা প্লেয়ার শেষ, সেখানে লস একলাই বেঁচে আছে। দেখা যাক এখানে লসের স্কোয়াড জোন থেকে বের হইতে আছে। এখানে ফ্যালকন স্কোয়াড অস্থির ফাইট দিতে আছে, গ্রেনেড মারতে আছে। লসের লাস্ট প্লেয়ার এখানে গুলোর মারতে আছে, লাস্ট প্লেয়ার শেষ, লস এখানে শেষ। এখানে ফ্যালকন দেখা যাক, মানে ফ্যালকন ফেন গেমিং আর আর কিউ, দেখা যাক কোন টিম জিততে পারে। এখানে লস, এখানে ফ্যালকনের সামনে স্কোয়াড, ফ্যালকনটা রাশ করে দিয়েছে। এখানে দু একটা প্লেয়ার ডাউন, দুইটা প্লেয়ার ডাউন, লাস্ট প্লেয়ার দেখা যাক এখন ও ফাইনালি ফ্যালকনটা মাঝখান থেকে ম্যাচটা বইয়ে করে নিল। এটাই হচ্ছে শেষ ফাইনাল ম্যাচ বারমুডা ম্যাপে বারো কোটি বাইশ লাখ টাকার টুর্নামেন্টে। এই ম্যাচে আমরা বলতে পারবো কোন টিম বইয়াটা নেয়, কোন টিম পেয়ে যায় বারো কোটি বাইশ লাখ টাকা। এখানে আমরা প্রথমে দেখতে পারবো ইভোসের স্কোয়াডের সাথে একটা স্কোয়াডের ফাইট চলতেছে। দেখা যাক ইভোসের একটা প্লেয়ার আছে, ইভোস কি এখানে শেষ হয়ে যাবে? ইভোস এত ম্যাচ কষ্ট করার পর লাস্ট এখানে কি শেষ হয়ে যাবে? না, ইভোসের একটা প্লেয়ার আছে, দেখা যাক ইভোসের একটা প্লেয়ার সবাইকে রিভাইভ করে দিয়েছে। ভাই এটা কি দুর্দান্ত, ইভোসের লাস্ট প্লেয়ার ফুল টিমকে রিভাইভ করে দিল। এই ম্যাচের পরে নির্ধারণ হবে বারো কোটি বাইশ লাখ টাকার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন। এখানে যে যার মতো পজিশন ধরে খেলতে আছে, দেখা যাক কে বুইয়াটা নেয় শেষ পর্যন্ত। ইভোসরা এখানে পয়েন্টের দিক দিয়ে আগে আছে, ইভোসরা তো প্রথমেই শেষ হয়ে যায়, কিন্তু একটা প্লেয়ার গিয়ে সকল প্লেয়ারকে রিভাইভ করে দিল, তিনটা প্লেয়ারকে। এটা দুর্দান্ত ছিল, ইভোসরা এখানে মারাত্মক খেলা খেললো। জুনটো শোট হইতেছে, এখানে আর সেভেনের সাথে ফাইট চলতেছে। দেখা যাক কোন টিম এখানে বুইয়াটা বার করতে পারে। এখানে আর সেভেন মারাত্মক, আর সেভেন দুইটা প্লেয়ার এখানে শেষ করে দিল, দুইটা প্লেয়ার আছে ভাই, এটা রাশ করে না কেন? আর সেভেনে দুইটা প্লেয়ার শেষ করে দিল, তাদের সামনে আছে ফুল একটা স্কোয়াড, দেখা যাক তারা কি করে।
কি রে ভাই, দুইজন মেরে দিছে, রাশ করে নাকি কি করতেছে এরা?
পাগল নাকি?
মারে না এরা।
আশেপাশে দুজন মরে গেছে তো, দেখো না। এই যে। ও আচ্ছা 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 আচ্ছা। ভাই কোন একটা নাক পাইছে, এবার দিবে রে। এইবার যদি এরা এই ফাইট যদি মিস করে কিচ্ছু হলো না। আবার ডিআরজি বাজে খেলছে, ডিআরজি মারাত্মক বাজে খেলছে। ওই যে বাইরে থেকে মারতেছে, ডিআরজি মারাত্মক বাজে খেলছে এই ম্যাচে।
ডিআরজি অত ভালো টিম না, এখানে সব থেকে লো টিম।
মানে এরা ফাইট টোটালি বেরই করে না, ঠিক আছে? সাইড সুইড থেকে প্লেয়ার গুলো মরে গেছে, নাহলে আর সেভেন পিটা এদের মানে ভর্তা বানায় দিত টোটাল।
আর আর স্কোয়াড গাড়ি নিয়ে জোন কভার করার চেষ্টা করতে আছে, সবাই জোন ধরার চেষ্টা করতে আছে। দেখা যাক কোন প্লেয়ারগুলো বইয়ে নিতে পারে শেষ পর্যন্ত।
হ্যাঁ, দুই কিল করছে আর সেভেনের দুইটা প্লেয়ার। হ্যাঁ,
আর আর কেউ মনে হয় জুন টুন ছাড়া করো
এদিকে যাইতেছে, ওইদিকে তো ইয়া আছে, কি জানি বলে, ইভোস আছে। হ্যাঁ, তো ভাই যা যা স্ট্রিমটা দেখতেছো গাইস, জলদি জলদি ডাবল ট্যাপটা করে স্ট্রিমটা লাইক করে দাও, জলদি জলদি সবাই একটা করে লাইক করে দাও।
আর আর স্কোয়াড এখানে জোনের বাইরে লুট করতে আছে। দেখা যাক তাদের কাছে অনেক টোকেন আছে, তারা এখানে প্রচুর পরিমাণ লুট করতে আছে। দেখা যাক তারা কি করতে পারে শেষ পর্যন্ত। তাদের পয়েন্ট অনেক কম। এখানে দুই স্কোয়াড শেষ, জোনটা প্রায় ছোট হয়ে যাইতেছে।
প্যারাই খায় নাকি ইভোস? দেখি ইভোস প্যারা খাবে মনে হইতেছে, কেন জানি মনে হচ্ছে এই কাছে। আর ইভোসের কাছে যদি লঞ্চ প্যাড থাকে, লঞ্চ প্যাড মেরে হয়তো রাশ করে এই জায়গাটা নিয়ে নিতে পারবে। ভাই জোন জোন জোন, ফ্যালকন ফ্যালকন টোটালি জোনে একটা ভালো জায়গায়। ইভোস নিচ দিয়ে চলে যা, নিচ দিয়ে চলে যা, ইয়েস ট্যাগ করবে ইভোস ভাই, সেট মারছে ওইদিকে। ইভোস চলে যাবে, ইভোস ওই জায়গায় ধরে ফেললে ইভোসের কাছে পুরো চান্স আছে। কি রোটেশন ছিল, কি ছিল এটা, কই থেকে কই থেকে ঘুরে ওই জোন ধরে ফেললো গাইস। অস্থির অস্থির অস্থির। শিপের থেকে রিভাইভ হইছে, রিভাইভ হয়ে তোমার গেছে হলো ইয়াতে, কি জানি বলে, পিকে, পিক থেকে সেন্টোসা, সেন্টোসা থেকে ক্যাপ্টনের পিছন দিয়ে এই যে জোনে এসে ধরলো।
ভাই ভাই এটাই মানে আমি আইকিউ লেভেল কেমন ওদের? ওরা নাইন নাইন নাইন
টাইটে লাইক আর কি, একজনের টাইটে আইকে লেভেল ইনফিনিটি।
না, ওরা নাইন নাইন প্লাস।
মেইন বুঝতেছে এক পয়েন্টের কথা বললে। ইয়েস গাইস, এক পয়েন্টে কত কিছু চেঞ্জ করে দিতে পারে।
এখানে দুই স্কোয়াড করার ভিতরে ঢুকে গেলো আর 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 এজিএল। দেখা যাক কোন স্কোয়াড এখানে আর আর অস্থির ফাইট দিতে আসছে। দেখা যাক আর আর জিততে পারে নাকি। এখানে এজিএল এর দুইটা প্লেয়ার শেষ, তিনটা প্লেয়ার শেষ, লাস্ট একটা প্লেয়ার এজিএল এর। দেখা যাক এজিএলরা কি করতে পারে। আর আর এখানে অস্থির গেম প্লে দিতে আসছে। এজিএল এর লাস্ট প্লেয়ার, আর আর লাস্ট প্লেয়ারকে মেরে দিল। এজিএল পুরো ফুল স্কোয়াড শেষ। এখানে আর আর বেঁচে আছে ফুল স্কোয়াড। দেখা যাক অস্থির গেম প্লে দিল এখানে আর আর।
শেষ এখানে জার্নি এখানেই শেষ এজিএল এর।
ফ্যালকন যে ভালো পজিশন আছে, বাট ফ্যালকনের কাছে ইয়া নাই, কি জানি বলে
গাইস এখানে
এজিএল জার্নি এখানে শেষ। এখানে এফ এক্স এখানে লঞ্চ প্যাড দিয়ে এখানে চলে আসলো ফুল স্কোয়াড। এখানে আর আর এর সাথে অস্থির একটা ফাইট হবে, দেখা যাক। এখানে এফ এক্স ভালো একটা পজিশন ধরে ফেললো, আর আর কিউ সামনে আছে, দেখা যাক আর আর কিউ কী করতে পারে। এখানে আর কি অস্থির ফাইট দিতে আসছে। এখানে এফ এক্স মারাত্মক একটা আর আর কিউর একটা প্লেয়ার শেষ, দুইটা প্লেয়ার শেষ ভাই, ফুল স্কোয়াড লাস্ট প্লেয়ার। ও ভাই এফ এক্স এখানে কি মারাত্মক একটা ফাইট দিল, আর আর কিউর ফুল স্কোয়াড এখানে নিউমিশের মধ্যে শেষ করে দিল। এখানে কি দুর্দান্ত, এখানে তার লঞ্চ প্যাড দিয়ে কীভাবে রাশ করে দিল, আর আর কিউর স্কোয়াডের ভিতরে কি অস্থিরভাবে রাশ করে দিল। এখানে মুহূর্তের মাঝে একটা স্কোয়াড শেষ করে দিল তারা। কি দুর্দান্ত এখানে খেলা চলছিল। লাস্ট জোনে চলে আসলাম আমরা। লাস্ট জোনে সবাই হোল্ড করতে আসে, সবাই সবার পজিশন ধরে ফেলতে আসে। দেখা যাক কোন টিম লাস্ট পর্যন্ত বইয়ে নিতে পারে। এখানে সব টিম হোল্ড করতে আসে। এই পাশে এক স্কোয়াড, সামনের পাশে এক স্কোয়াড, উপরে এক স্কোয়াড, ডানে এক স্কোয়াড, বাম এক স্কোয়াড, সব পাশে এক স্কোয়াড স্কোয়াড।
বল মারছে না, চারটা প্লেয়ারের ক্যারেক্টার চলে গেছে, চারটা প্লেয়ারের শেষ ওরা এখানে। আর একটা টিম চলে গেল।
কি সুন্দর করে ড্র করছে ভাই, কি সুন্দর করে।
The bridge like drones wiped out.
এখন
Lost versus Buriram.
এখন ঠিক আছে, এখন এলএমএস ডিআরজি ভাই।
বুড়িরাম গাইস, এখন টিআরজি আছে, বিআইটি আছে, লস আছে আর ইভোস আছে, চারটা টিম আছে গাইস। এরা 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 কি পারবে গাইস? যারা স্ট্রিমটা দেখতেছো, দুজনের স্ট্রিমই দেখতেছো, যারা কেউ লাইক করে দাও, আমাকে লাইক করে দাও, জলদি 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 একটা করে স্ট্রিমটাতে লাইক করে দাও গাইস। Last game
সবাই গাইস স্ট্রিমটাতে একটা করে লাইক করে দাও, আর নতুন হলে অবশ্যই অবশ্যই আমাদের দুইজনকে সাবস্ক্রাইব করে দাও।
প্লিজ, একটা রাশ দিয়ে গেমটা খেলা।
ইভোস না ওটা উঠলে প্রবলেম, উঠলে মাই খাবে।
মানে আমি বলি আর আর কিউ এরকম মাইরে এই টুর্নামেন্ট মানে কত চার পাঁচ সেকেন্ড, মানে পাঁচ সেকেন্ড মনে লাগছে আর কিউ এম টেন। কি রাশ দিল ভাই, কি রাশ দিল ফ্লুক্স এটা
We have the, the high ground advantage before they can think about anything else.
ভাই। লঞ্চার কি মারছে? লঞ্চার মারে না তো, তখনই লঞ্চার মারছে না।
জুনে এবারে এক স্কোয়াড ফেসে গেছে। এই বছর এখানে জুন কভার করে খেলতে আসে। দেখা যাক কোন টিম শেষ পর্যন্ত বইয়ে নিতে পারে। বারো কোটি বাইশ লাখ টাকা কোন টিমটা নিতে পারে দেখা যাক। এখানে অস্থির একটা ফাইট চলতেছে, দেখা যাক কোন টিমটা এখানে ম্যাচ বার করতে পারে। এখানে অস্থিরভাবে ফাইট করে দিছে, দেখা যাক। এখানে রাশ করে দিছে, আস্তে আস্তে রাশ করতেছে। স্কেলার ফাইট, উপর থেকে ফাইট, নিচ থেকে ফাইট। এখানে একটা প্লেয়ার ডাউন দেখা যাইতেছে, সামনে আবার স্নাইপার শট। ও ভাই ফাইনালি একটা না, এখানে একটা স্কোয়াড নিমিষের মাঝে শেষ। এখানে একটি স্কোয়াড নিমিষের মাঝে শেষ। অস্থির ফাইট আমরা দেখতে পাচ্ছি এখানে। এখানে অনেকটি টিম আছে, উপরের থেকে ফাইট দিতে আছে, নিচের থেকে আবার জোনের বাইরে ফাইট শেষ। এখানে লসের স্কোয়াড বিপদের মধ্যে আছে, লসের একটা প্লেয়ার আছে, লসের পয়েন্টের দিক দিয়ে আগে আছে। লস এখানে যদি বুয়াটা করে ফেলে এখানে লসটের টুর্নামেন্টে জিতে যাবে। এখানে ইভোসরা সবচেয়ে বেশি পয়েন্ট আগে আছে। এখানে ইভোসরা যদি একটা বার বুয়া করতে পারে, ইভোস ইভোসরা হয়ে যাবে আজকের চ্যাম্পিয়ন। এখানে লস পয়েন্টের দিক দিয়ে আগে আছে, লসের একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটা যদি মরে যায় তাহলে ইভোসরা হয়ে যাবে আজকের চ্যাম্পিয়ন। ইভোসরা আজকের চ্যাম্পিয়ন হয়ে লাগবে। ইভোসের ফুল স্কোয়াড, লসের একটা প্লেয়ার আছে।
দুইটা চ্যাম্পিয়ন এসেছে একসাথে গাইস, এই ম্যাচটা ফাইট, এই ফাইটটা খুব ভালো হবে।
ভাই ফোর বি ফোর হচ্ছে already, four B four B four start হয়ে গেছে।
ভাই রে ভাই রে ভাই, কি দুইটা টিম চ্যাম্পিয়নশিপে যাচ্ছে গাইস, কি ম্যাচ যাচ্ছে বুঝছো?
ভাই এটা কি সিচুয়েশন, কি সিচুয়েশন গাইস এটা।
দুইটা সামনে আগাইতে হবে। বুড়িরাম এই ম্যাচটাতে কেন বেঁচে আছে ভাই, এরা মরে যাচ্ছে।
এম সেভেন্টি নাইন দিয়ে মারছে, এম সেভেন্টি দিয়ে মারছিলাম, তো অপোনেন্টটা দেখলাম তো আমি ভাবিনি ওটা। এই ম্যাচে guys last four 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 one
উপরে ফোর ফোর ফাইট চলতেছে ফ্যালকনদের সাথে। এখানে যদি ফ্যালকনরা ম্যাচ বুইও নিয়ে নেয় তাহলেও ফ্যালকনরা এই টুর্নামেন্টে জিততে পারবে না, কারণ ফ্যালকনের পয়েন্ট অনেকটাই কম, ফ্যালকন এখানে জিততেই পারবে না।
এই খেলা বলে এত লাস্টে এসে দিতেছে ভাই, এটা কোনো খেলা মানে লাস্টে এসে বলে এত ইভোদের সাথে কিন্তু এইবার ফাইটটা হবে। রাশিয়ার স্নাইপারটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, মারছে ভাই সাহেব। এইবার এইবার লাস্ট হবে গাইস, এটা লাস্ট টাইম ইভোস করে নেবে। ইভোস কি ইভোসে কয়জন বেঁচে আছে? চারজন বেঁচে আছে, পিআইটির চারজন বেঁচে আছে। বোম কুক করতেছে, বোম কুক করতেছে, না মেডকিট করতেছে, আবার কুক করে একটা গ্রেনেড যদি আবার আবার কিন্তু কি মারছে, আবার বোম মারতেছে। একজন নক খেলে রাখতে দেবে
ইভোসা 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 নক হয়ে গেছে, ইভোস নক হয়ে গেছে।
বাঁচাতে পারবে কি? বাঁচাতে পারবে, বাঁচাতে পারবে কি?
ইভোসের স্কোয়াডটাকে দেখো, তারা কি বাসাটা পাচ্ছে, সামনে স্কোয়াড থেকে পাচ্ছে, উপরে স্কোয়াড থেকে পাচ্ছে, তারা পজিশন ধরে ফেলছে। দেখা যাক তারা লাস্ট পর্যন্ত কী করতে পারে। উপরে ফ্যালকন রাস্তায়, এখানে ফ্যালকন মারাত্মক একটা ভুল করে ফেলে। এখানে তারা গাড়ি নিয়ে জুনে বাইরে চলে আসে। জুনে বাইরে আসে, তাদের তিনটা প্লেয়ার শেষ, চারটা প্লেয়ার লাস্ট একটা লাস্ট একটা প্লেয়ার আছে, ফ্যালকন বেঁচে আছে। ফ্যালকনকে এখানে লাস্ট প্লেয়ার শেষ, ফ্যালকনদের এখানে শেষ করে দিয়েছে ইবস। ইবস আর সামনে একটা স্কোয়াড বেঁচে আছে, দেখা যাক ইবসরা বইয়ে নিতে পারে কিনা। ইবসরা মনে হয় বইয়ে নিয়ে নেবে। সামনে একটা স্কোয়াড বেঁচে আছে, সামনে লসের স্কোয়াড বেঁচে আছে, এখন ইবসরা কি মজিয়ে নিতে পারবে কিনা। ফ্যালকনদের খেলা দেখে আমার খারাপ লাগতেছে, তারা প্রথম প্রথম প্রতিটা ম্যাচ বইয়ে নিত, কিন্তু এখন এসে তারা গাড়ি নিয়ে এসে মরে যায়। তারা এখানে উপর থেকে গাড়ি নিয়ে নামতে যে ফুল স্কোয়াড শেষ করে ফেলে, তারা এখানে অনেকটা বড় ভুল করে ফেলে। এখানে ইবসদের দেখো, ইবসরা ফুল টিম রাশ করে দিল। এখানে ইসনেমার শট দিয়েছে পিস থেকে, পিস থেকে মারাত্মক শট। এখানে ইসনেমার প্লেয়ার মারাত্মক হেল্প করতেছে। এখানে এখানে লাস্ট একটা প্লেয়ার দেখা যাইতেছে, প্রায় দুইটা প্লেয়ার শেষ, তিনটা প্লেয়ার শেষ, লাস্ট প্লেয়ার ও ভাই ইবসরা বইয়া নিয়ে নিল। বারো কোটি বাইশ লাখ টাকা ইবসরা কি নিয়ে যাবে আজকে? ইবসরা ফাইনালি টুর্নামেন্টে জিতে নিল। ভাই কি খেলা দিল ইবস, ইবস মারাত্মক খেলা দিল, কিন্তু তারা নিজেরাও বিশ্বাস করতে পারে না তারা যে টুর্নামেন্টে জিতবে। প্রথমে হেরে যাওয়া প্লেয়ার এখন বুয়া নিয়ে নিল, কি খেলা দিল। তাদের লাস্ট একটা প্লেয়ার আসলো, ওই মুহূর্তে আমি ভাবছিলাম ইবসের স্কোয়াড শেষ, কিন্তু ওইখান থেকে তারা ঘুরিয়ে নিল ওই ম্যাচটা, ম্যাচটা ঘুরিয়ে তারা বুইয়া নিয়ে নিল। তাদের থেকে খেলা শেখা দরকার। এখানে তারা মারাত্মক একটা খেলা দিল, তাদের থেকে খেলাটা আমার মারাত্মক অনেক ভালো লাগলো। তারা কষ্ট করছে তাই পর্যন্ত আসতে পারছে, তারা বিশ্বকে দেখিয়ে দিচ্ছে তারাও চ্যাম্পিয়ন হতে পারে। চার দিনের টুর্নামেন্ট আজকে শেষ হলো। রাশিয়ার এই টিমটা বুয়া নিয়ে নিল ম্যাচটা। তারা আজ অনেক খুশি, তারা এত বড় একটা টুর্নামেন্ট জিতে নিল, তারা ট্রফি পেয়ে অনেক খুশি। বারো কোটি বাইশ লাখ টাকা, এটা অনেক টাকা, এই টাকা দিয়ে পুরো লাইফ সেটেল করা যায়। তো ভিডিওটা এই পর্যন্তই। তো আমি জানি তোমরা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখবে না, আর দেখলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। চার দিনের জার্নি এখানে শেষ। ফাইনালি ইভোসরা টুর্নামেন্টটা জিতে নিল। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।